ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ডিসকভার একশো বারো সিসি জাদুর লুকিং গ্লাস ঢিল হয়ে গেছে। অনেক মিস্ত্রি ভাই এটাকে বাদ দিয়ে দিতে বাদ দিয়ে দেয়, কিন্তু এখন থেকে আর বাদ দিতে হবে না। আমি পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে এটাকে ঠিক করবো আমি। দেখুন, স্ট্রেটভাবে থাকছে না, পড়ে যাচ্ছে,
কাজে
স্ট্রেট থাকছে না। তাই ভিডিওটা দেখুন আর ফলো করুন। আমি স্ক্রুটি খুলতে যাচ্ছি, স্ক্রুটি খুলছি। দেখুন, এটা এই জায়গাটা ক্ষয় হয়ে গেছে। ক্ষয়টা কীভাবে মেরামত করব আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন। এই যে অল্পটুকু আমি সিরিজ পেপার দিলাম, এই গর্তের মধ্যে এই সিরিজ পেপারটাকে দিয়ে দেবো, তাহলে দু সাইড থেকে সাপোর্ট পাবে। দেখুন, এইভাবে সিরিজ পেপারটা দিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। সিরিজ পেপারটা এই বলটাকেও ধরবে আর ভিতরের অংশটাকেও ধরবে বন্ধু। দেখুন ভিডিওটা একদম টাইট ফিটিং করে দেবো বন্ধু। স্ক্রু টাইট দিচ্ছি আমি, স্ক্রুটি পুরোভাবে টাইট দিয়ে দিলাম। তারপরে দেখিয়ে দেবো ভিডিও দেখে বন্ধু। দেখুন একদম স্মুথ টাইট হয়ে গেছে। এরপর থেকে বন্ধু কাঁচ ভাঙা অবধি লুকিং গ্লাস চেঞ্জ করতে হবে না, এমন ফিটিং করে দিলাম, স্ট্যান্ডার্ড হয়ে গেল বন্ধু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thanks বন্ধু, ওকে।